আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমাদের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবে আমাদের যে গবেষণার যে মাঠ আছে, এই মাঠ থেকে বলছি। তো আমাদের একজন ভাই আসছেন, উনি কলার চারা নিতে। তো আমাদের সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজও শেষ, আমাদের চারা গুনতে গুনতে দেরি হয়ে গেল। যে আলহামদুলিল্লাহ, যাই হোক উনি কিছু চারা নিতে আসছেন। তো ওনাকে আমি পরিচয় করা দিচ্ছি। ভাই, আপনার নাম এবং বলে এবং পরিচয় দেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজশাহীতেই। আমার সরকার মনিরুজ্জামান আমার নাম, ঠিক আছে। আমি জি নাইন চারা নিতে আসছি। আমি আড়াইশো চারা নিলাম স্যারের কাছ থেকে। অনেকদিন ধরে স্যারের সাথে যোগাযোগ করে স্যারের শিডিউল করেই আমি চারাগুলো আজকে হাতে পেলাম। ইনশাল্লাহ দেখি আমি চারাগুলো রোপণ করবো, বাদ বাকিটুকু আল্লাহ দিচ্ছে।
তো আপনি এই চারার যে আমাদের কাছে চারা পাওয়া, আপনি কোথা থেকে জানতে পারলেন?
স্যার আমি ওই অনলাইনে বিজ্ঞাপন দেখে, ঠিক আছে, আর যেহেতু আমি রাজশাহীতেই থাকি, বিভিন্ন পত্রিকা পত্রিকা টিভি চ্যানেল আপনার স্যারের সাথে ইয়ে দেখার পর থেকে।
তো আপনার আপনার বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট স্যার রংপুরে, কিন্তু আমি রাজশাহীতেই থাকি।
আচ্ছা দর্শক, ওনার হচ্ছে হোম ডিস্ট্রিক্ট রাজশাহীতে, উনি কর্মস্থল হচ্ছে হোম ডিস্ট্রিক্ট রংপুরে, ওনার কর্মস্থল এখন রাজশাহীতে থাকাতে উনি আমাদের সাথে। আপনার এখানে কর্মস্থল কোথায়?
রাজশাহীতে আমি রাজশাহী জোনাল ইঞ্জিনিয়ার, আমি ব্যাংকের।
আচ্ছা, রাজশাহী জোনাল ইঞ্জিনিয়ার, উনি সোনালী ব্যাংকের চাকরি করেন। তো এখানে এই যে চারাগুলো দেখেন, যে খুবই ফ্রেশ চারা, এই যে একটু একটু সাথে সাথে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আসলে কিছু না, পেস্টিসাইড দেওয়া হয়েছে, কার্বনডাজিম দেওয়ার কারণে দেখেন একেবারে চারাগুলো যে একেবারে কালো কুচকুচে। আপনার যারা ইন্ডিয়া থেকে চারা নিচ্ছেন তারা কিন্তু এরকম চারা কিন্তু আপনারা কখনো পাবেন না। যে একটা চারা, যেমন একটা চারা আমি আপনাদের তুলে দেখাই, যে যে এখানে একটা চারা আছে, এই দেখেন একটা চারা, যে চারাটা খুবই ফ্রেশ এবং দেখেন এখানে সুন্দর করে সাদা এই যে শিকড় বের হয়ে গেছে, কিন্তু দেখেন এই যে সুন্দর চারার শিকড় বের হয়েছে। তো এখন হলো যে এই শিকড় বের হয়ে গেছে, এখন এখান থেকে শুধু এই এরকম একটু ব্লেড দিয়ে একটু টান দিলে খুলে গেলেই পারে, সুন্দর করে মাটিটা যাতে না পড়ে, সুন্দর করে যে পর্যন্ত আপনার মাটি আছে ঠিক ওই পর্যন্তই আপনার লাগাইবেন। আপনি আবার এখান থেকে দুই ইঞ্চি নিয়ে আরো বেশি করে লাগাই দেন, যতটুকু পর্যন্ত মাটি আছে ঠিক অতদূর পর্যন্ত করে সুন্দর করে লাগাই দিলে আপনার চারাটা লেগে গেল। এবং এই যে চারাটা, এই চারাটা আপনার আমরা মোটামুটি শীতের সময় আমাদের এই শিকড় হতে কিন্তু প্রায় দু মাস লেগে যাচ্ছে, গরমের সময় আমাদের এক মাস লাগে। তো এখন কৃষক কিন্তু বুঝতে পারছেন চাচ্ছে না যে চারাও বড় হচ্ছে না, আবার চারা শিকড়ও কম। এখন আমাদের শীত এসে যাওয়াতে আমার কলা গরমের ফসল, তো এখন যারা এই যে চারা নিতে চাচ্ছে তাদের কিন্তু আমরা সময় মতো চারা দিতে পারতেছি না। তো আমাদের এখানে অনেক সমস্যা আছে, আমাদের এখানে আমাদের এখানে ইয়া লোকজন সেরকম মানে ইয়া নাই, দেখা যাচ্ছে আমাদের এখানে কলার চুরি হয়, এই নানান ধরনের জিনিস চুরি হয়। এখন এগুলো আমরা মানে প্রতিরোধ করা গার্ডকে বলেও ঠিকমতো কাজ হচ্ছে না। তো যাই হোক, এই যে যারা কলার চারা নিতে চান তারা আমাদের সাথে আগাম বুকিং দেন এবং বুকিং দিলে আমরা শীতের পরেই আমরা তাদেরকে চারা দিব। আমরা চারা এখন তৈরি করতেছি। আমাদের দুইজন কর্মচারী চলে গেছে, তাই আমরা নতুন কর্মচারী লোক নিয়োগ দিয়েছি। তো নিয়োগ দিয়েছি, এরা আমরা আমাদের এখন কাজ শুরু করছে অলরেডি। আশা করছি যে আমাদের হয়তো এই শীতের শেষের দিকে অর্থাৎ জানুয়ারি মাসে আমরা বেশ চারা দিতে পারবো। তো আগাম আগাম শীতের আগাম যারা বুকিং দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবরেটরি, আর আমার নাম প্রফেসর আনোয়ার হোসেন। আমাদের সাথে আমাদের চ্যানেলে আমাদের নাম্বার পাবেন, তারপর আমি বলে দিচ্ছি আমাদের নাম্বার হচ্ছে zero one five five six three double one three one zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ বিভিন্ন ধরনের যে সমস্ত অ্যাকাউন্ট থাকা দরকার সেগুলো আছে। আমাদের সাথে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগ হন, আমাদের সাথে যে কোনো ধরনের পরামর্শ এবং কলা চাষ, তারপরে স্ট্রবেরি চাষ সম্পর্কে যারা জানতে চান এবং এ নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের সাথে থাকুন। বেশি বেশি কলা উৎপাদন করুন, স্ট্রবেরি উৎপাদন করুন, আর দেশের মানুষকে দেশের মানুষ ফুড সিকিউরিটি নিশ্চিত করুন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটা আমরা জানে অন্যান্যরা যারা দেখতে পারে তার জন্য ভিডিওটা শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।